দর্শক, আজকে আমি আলোচনা করব একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য কিভাবে এই কাকরোল চাষাবাদ করছে এ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমার সঙ্গে থাকবেন, আশা করি নতুন কিছু আপনারা জানতে পারবেন।
আবহাওয়ার জন্য বা অন্য অন্য কার্যক্রমের জন্য এটা কিন্তু হিউজ লাভ না।
আচ্ছা, আপনার এখানে ক্ষেতের এরিয়া কতটুকু?
এখানে তো অনেক জমি, কিন্তু কাকরোল লাগানো আছে আমার 15 কাঠা।
আপনি কি একাই দেখাশোনা করেন নাকি অতিরিক্ত শ্রমিক এখানে নিয়োগ করেন?
না, শ্রমিক আছে, শ্রমিক তো আছে, কাকরোল কাটা, ফুল ছোঁয়া, পরিষ্কার পরিচ্ছন্নর জন্য শ্রমিক থাকে।
আচ্ছা, আপনারা কি এই কাকরোলে ফুল ছোঁয়ান?
হ্যাঁ, কাকরোল তো ফুল ছোঁয়াই।
আচ্ছা, অনেকে বলে এ নাকি একটা কুসংস্কার।
কে বললো?
অনেক সময় আমরা পটলের ভিডিও করি, পটলে ফুল ছোঁয়ানো দেখাই, হ্যাঁ, তখন অনেক
শোনেন, আমি বলি, যদি এটা কুসংস্কার হতো, দেখেন এই হলো ফুলের মোহর, এটা হলে পুরুষ ফুল, এটা মহিলা। আপনি যদি এখন যে কোনো চাষ করেন, এই মহিলা ফুলের যদি আপনি পরাগায়ন না করেন তাহলে কোনো কিছুই হবে না। যেমন মাছে দেখেন হরমোন মারে, টমেটোতে তো হরমোন মারে, এখন মৌমাছি বা অন্য অন্য পোকামাকড় হিউজ নাই, যে পরিমাণ কীটনাশক ব্যবহার হয় কিভাবে সম্ভব? সুতরাং এই যে পুরুষ ফুলের মধ্যে যে হরমোন আছে, এটা মহিলা ফুলে না দেওয়া পর্যন্ত এই কাকরোল দাঁড়াবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। শুধু আমি না, আমাদের এলাকায় যত লোক করে সবাইকে আপনি সকালে দেখবেন ফুল ছোঁয়াইতে। কুসংস্কার হলে কার খেয়ে কাজ নেই যে এই দুইটা জন নিয়ে এইগুলো এত টাকা দিয়ে আপনার ফুলটা ছোঁয়াবে।
আচ্ছা, যারা কৃষক তারা এই কথায় বিশ্বাস করে, কিন্তু যারা কৃষক না, লেখাপড়া করে বা বিভিন্ন বাইরে থাকে, আমরা যখন এই প্রতিবেদনগুলো করি তখন আমাদের কমেন্টের নিচে এসে তারা এই কথাগুলো তারা লেখে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাস্তব বাস্তব হাতে কলমে কাজ, পুঁথিগত বিদ্যা আলাদা। যারা বলে তারা কিন্তু বাস্তবসম্মত বলে না, তারা জানে না। আপনি যদি এর ভিতরে হরমোন মেরে ফল আনার চেষ্টা করেন তাহলে আপনার সব লস হয়ে যাবে। প্রাকৃতিকভাবে আপনি পুরুষ ফুল লাগায় রাখলে মৌমাছি সেই পরিমাণে আপনার পরাগায়ন করবে। যদি হতো, আপনি বলবেন সরিষার কথা, হ্যাঁ সরিষার সময় হিউজ মৌমাছি থাকে এবং যে পরিমাণ ফুল ফুটে ওই পরিমাণ সরিষা হয় না। আপনি খেয়াল করে দেখবেন। যদি কেউ বলে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তা আমার মনে হয় না যে উনি ঠিক বলছেন। উনি হাতে কলমে তো করেন নাই, উনি তো যেটা জানছেন সেটাই বলছে।
আচ্ছা
আমরা হাতে কলমে করছি, আমরা দুদিন ফুল হয়নি, তাপমাত্রা বেশি হওয়ার জন্য একটা কাঁকরোল দাঁড়ায় নাই।
আচ্ছা,
আপনারা নিচে দেখেন কি পরিমাণ কাঁকরোল ফুল ছড়ানোর জন্য, দেখেন কি পরিমাণ কাঁকরোল আপনি তাকায় দেখেন, এগুলো ফুল ছড়ানোর জন্য। আর যেটা ফুল ছড়ানো হয় নাই সেটা দেখেন, দুই দিন যে ফুল ছড়ানো হয় নাই, আমরা এমনিতে নামাই দিয়েছি ফুলগুলো, দেখেন
লাল হয়ে গেছে।
হ্যাঁ লাল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, আপনি তো একজন শিক্ষিত কৃষক, আমরা যারা শিক্ষিত বেকার আছি তারা যদি এভাবে কাকরোল ছাড়াও বিভিন্ন আধুনিক যে সমস্ত কৃষি আছে বা চাষাবাদ আছে এগুলো করতে পারি, তাহলে আমরা কতটুকু সফল হব?
শোনেন, বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, বিষ এবং বিষের যে দাম, সেই প্রেক্ষাপটে লাভ হওয়া খুব কষ্টকর। কিন্তু কি করবেন, করি তো খাইতে হবে। আমি এটা কাঁকরোল দিছি, এরপরে আমি দেবো যে হাফ করলা, যেটা উচ্ছে আছে, উচ্ছে দেবো এর উপরে।
দেওয়ার পরে আমি আবার এটা মেইনলি মাঘ মাসে এটা রোপণ করতে হয়। এর হলো মোতা আছে, যেমন চিনের আলু বা শাক আলু বলে যেরকম, ওই রকম মোতা রোপণ করতে হয়। ওই মাঘ মাসে আমি আবার রোপণ করবো এটা, তাহলে ফাল্গুন চৈত বৈশাখে যে গাছে বাসানে উঠে যাবে, আর এর ভিতরে উচ্ছে টুচ্ছে যা হওয়ার হয়ে যাবে।
আচ্ছা, আপনি এখানে যে মাচা তৈরি করেছেন, আর তো অতিরিক্ত খরচ করা লাগবে না?
হ্যাঁ, এই উচ্ছের জন্য না না, অতিরিক্ত যদি মনে হয় যে এইগুলো যদি পচে টচে যায় তাহলে দু একটা চেঞ্জ করে দিতে হইতে পারে, কিন্তু ওই পরিমাণ খরচ না।
হ্যাঁ হ্যাঁ,
মাছানে কিন্তু বেশ খরচ। এইটা আনুমানিক আমার 30-35টা বাঁশ গেছে, তাহলে 30-35টা বাঁশ এইভাবে তৈরি করা, সুতা গেছে আমার 17 কেজি বা ও টন গেছে, সব মিলে এটা তৈরি করা বেশ একটা খরচের ব্যাপার, ঠিক আছে?
আপনি যখন করলা চাষ করছেন তখন তো আপনার অতিরিক্ত মাথা।
হ্যাঁ, না না না, করলার জন্য অতিরিক্ত বাঁশ টাস লাগবে না। যদি কোথাও পড়ে টড়ে যায় দুই একটা বাঁশের ব্যাপার, অল্প কিছু সুতা মতো, এটা কোনো ব্যাপার না, এটা অল্পের ভিতরে চলে যাবে।
আচ্ছা, আপনি এখানে যে কাঁকরোল চাষ করছেন, এখানে কি কি পরিচর্যা করছেন?
পরিষ্কার পরিচ্ছন্নতা বিশাল ব্যাপার, কারণ আপনার যদি খেতে আগাছা থাকে পোকামাকড়ে বেশি ইয়ে হবে, ঝামেলা করবে। তারপরে আপনি দেখেন, আপনি আমার খেতে পরিচর্যার ভিতরে ঘাস পরিষ্কার করা, সার দেওয়া, বিষ দেওয়া, বিষ যেটা স্প্রে করতে হয়, এটা কিন্তু বাংলাদেশের বিষগুলো আমরা স্প্রে করি সপ্তাহে দুদিন, ঠিক আছে? এবং এটা মাত্রায় করি, যে রকম বিষ আপনি স্প্রে করবেন সেই পরিমাণ এ হবে। ফুল ছোঁয়ানো সবচেয়ে বড় কষ্টের কাজ এখন, সেটা হলো ফুল ছোঁয়ানোটা, ঠিক আছে? তাছাড়া এর অতিরিক্ত এখন আর পরিচর্যা কিছু না। তবে আমি বলছি বলে না, আপনি কাজ করলে বুঝতে পারবেন। আমি বলছি আমার ক্ষেতের ধারণাতে বলছি, আপনি যেখানে করবেন সেখানে কি পরিমাণ আগাছা হয়, গাছ কিরকম হবে, মাটি কিরকম, তা তো আর আমার জানা নাই। তবে আমি আমার ক্ষেতের কথাটাই বললাম।